শ্রী চৈতন্য ভাগবত চতুর্থ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর নামকরণ, বাল্য চরিত্র। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী গৌরচন্দ্র শ্রী জগন্নাথ মিশ্র শচীমাতাকে আনন্দ প্রদান করার জন্য বিভিন্ন বাল্যলীলা করতে লাগলেন। যিনি শ্রী বিশ্বরূপ, যিনি স্বয়ং সংকর্ষণ, তিনি গৌরহরিকে কোলে ধারণ করে তার সেবা করেছিলেন। আত্মীয় স্বজন ও শচীমাতা বাৎসল্য প্রেমে আপ্লুত হয়ে শিশু গৌর গোপালের রক্ষার জন্য বিষ্ণু রক্ষা, দেবী রক্ষা, নৃসিংহ স্রোত, অপরাজিত স্তোত্র পাঠ করতেন। কিন্তু বালক রূপে গৌরহরি যখন কান্না শুরু করতেন, তখন কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শুনলে কান্না থামাতেন। বালকের এই অদ্ভুত ভাব দর্শন করে সকলেই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন। এইভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে শশীভবন সর্বদা মুখরিত থাকত। যখন গৃহে শচীমাতা থাকতেন না, তখন গৌর গোপাল যাবতীয় দ্রব্য এলোমেলো করে ফেলতেন। শচীমাতা হতবাক হয়ে যেতেন, কে এই কাজ করল? ঘরে তো কেবল চার মাসের শিশু। জগন্নাথ মিশ্র বুঝতে পারতেন না। ক্রমে ক্রমে শিশুর নামকরণের সময় উপস্থিত হল। শ্রী নীলাম্বর চক্রবর্তী, যিনি শচীদেবীর পিতা, সেই সময়ের বিখ্যাত জ্যোতিষী, তিনি এক আনন্দ মুখর দিব্য পরিবেশে শিশুর নামকরণ উৎসব করলেন। তিনি নাম রাখলেন বিশ্বম্বর এবং যত নারীগণ আছেন তারাই নাম রাখলেন নিমাই। এই নামকরণ উৎসবে বালকের রুচি পরীক্ষা করার জন্য শ্রী জগন্নাথ মিশ্র পুত্রের সামনে ধান্য, খই, স্বর্ণ, রজত ও শ্রীমদ্ ভাগবত রাখলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন শ্রীমদ্ ভাগবতকে আলিঙ্গন করলেন। এইভাবে তিনি ব্রাহ্মণ গুণাবলীর পরিচয় দিলেন। ক্রমে ক্রমে নিমাই হামাগুড়ি দিতে লাগলেন। সকলেই এই লীলায় মোহিত হতে লাগল। একদিন উঠানে এক বিষধর সর্প সাপকে দর্শন করে নিমাই তার সঙ্গে কিছুক্ষণ খেলা করলেন এবং শেষে সেই সাপ কুণ্ডলিকার হলে তারপর তিনি শয়ন করে শেষশায়ী লীলা করলেন। সাপের থেকে নিমাইয়ের বিপদ হতে পারে এই আশঙ্কা সকলে কান্না করতে থাকলে সাপটি চলে গেল। এই ঘটনা দর্শন করে শচী মাতা জগন্নাথ মিশ্র নিমাইকে মহাপুরুষ রূপে চিন্তা করতে লাগলেন। হরিনাম শুনতে পেলে নিমাই নৃত্য ও ধুলায় গড়াগড়ি দিতেন। সকল নারীগণ সকাল হলেই হরিনাম করতেন। তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে পরিচিত অপরিচিত সকলে তাকে খই, সন্দেশ, কলা দিতেন। তিনি সেগুলো নিয়ে এসে যে সমস্ত নারীরা হরিনাম করতেন তাদের প্রসাদ রূপে বিতরণ করতেন। কখনো প্রতিবেশীদের ঘরের দুধ বা অন্য দ্রব্যাদি নষ্ট করার লীলা করতেন। একদিন দুই চোর তার শরীরের অলঙ্কার চুরি করার জন্য তাকে তুলে নিয়ে যায়। বিষ্ণু মায়ায় মোহিত হয়ে পুনরায় শচীভবনে তাকে রেখে যায়। প্রভুর মুখে চোরের অপহরণ বৃত্তান্ত শ্রবণ করেও জগন্নাথ মিশ্র সহ উপস্থিত ব্যক্তিরা প্রভুর মায়ায় প্রভুর লীলা বুঝতে পারলেন না।
শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্যলীলা, বাল্যচরিত্র। জয় জয় কমল নয়ন গৌরচন্দ্র, জয় জয় তোমার প্রেমের ভক্তবৃন্দ। হেন শুভ দৃষ্টি প্রভু করহ আমায়, অহনিশি চিত্ত যেন ভজয় তোমায়। হেন মতে প্রকাশ হইল গৌরচন্দ্র, শশী গৃহে দিনে দিনে বাড়ে আনন্দ। পুত্রের শ্রীমুখ দেখি ব্রাহ্মণী ব্রাহ্মণ, আনন্দ সাগরে দোহে ভাসে অনুক্ষণ। বাইরে দেখিয়া বিশ্ব রূপ ভগবান, হাসিয়া করেন কোলে আনন্দের ধাম। যত আপ্তবর্গ আছে সর্বোপরি করে, অহনিশি সবে তাকি বালকে আবরে। বিষ্ণু রক্ষা পরে কেহ দেবী রক্ষা পরে, মন্ত্র পরি কে ঘর কেহ চারিদিকে বেড়ে। তাবৎ কাঁদেন প্রভু কমল লোচন, হরিনাম শুনিলেন রহিন তখন ততক্ষণ। পরম সংকেত এই সবে বুঝিলেন, কাঁদিলে হরিনাম সবে লয়েন। সর্বলোকে আবরিয়া থাকেন সর্বক্ষণ, কত করিয়া কেহ যে রসিক দেবগণ। কোন দেব অলক্ষিতে গৃহেতে সম্বায়, ছায়া দেখি সবে বলে এই চোর যায়। নরসিংহ নরসিংহ কেহ করে ধ্বনি, অপরাজিতার স্তোত্র কার মুখে শুনি। নানা মন্ত্রে কেহ দশ দিক বন্ধ করে, উঠিল পরম কল বর শশী ঘরে। প্রভু দেহি গৃহের বাহিরে দেব যায়, সবে বলে এই মতো আসে ও পালায়। কেহ বলে ধর ধর এই চোর যায়, নরসিংহ নরসিংহ কেহ ডাকিয়ে সদায়। কোন ওঝা বলে আজি এরাইলি ভালো, না জানিস নরসিংহের প্রতাপ বিশাল। সেইখানে তাকি দেব হাসে অলক্ষিতে, পরিপূর্ণ হইল মাসেক এই মতে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিষ্ক্রমণ সংস্কার। বালক উত্থান পর্বে যত নারীগণ, শশী সঙ্গে গঙ্গা স্নানে করিলা গমন। বাল্যগীত কোলাহলে করি গঙ্গা স্নান, আগে গঙ্গা পূজি তবে গেলা ষষ্ঠী তান। যথাবতী পূজি সবে দেবর চরণ, আইলেন গৃহে পরিপূর্ণ নারীগণ। খই কলা তৈল সিন্দুর গুয়া পান, সবারে দিলেন আয় করিয়া সম্মান। বালকের আশ্বাসিয়া সর্বনারীগণ, চলিলেন গৃহে বন্দি আইর চরণ। হেন মতে বসে প্রভু আপন লীলায়, কে জানে পারে কে তানে জানিতে পারে যদি না জানাই।
করাইতে চাহে প্রভু আপন কীর্তন, এতদ্দতে করে প্রভু সগণের দান। যত যত প্রবোধ করে নারীগণ, প্রভু পুনঃ পুনঃ করি করয় ক্রন্দন। হরি হরি বলি যদি ডাকে সর্বজনে, তবে প্রভু হাসি যান শ্রীচন্দ্র বদনে। জানিয়া প্রভুর চিত্ত সর্বজন মেলি, সদাই বলেন হরি দিয়া করতালি। আনন্দে করে সবে হরি সংকীর্তন, হরি নামে পূর্ণ হইল শ্রীশচীর ভবন। এই মতে বসে প্রভু জগন্নাথ ঘরে, গুপ্ত ভাবে গোপালে প্রায় খেলি করে। যে সময় জগন্নাথ থাকে কেহ ঘরে, যে কিছু থাকে ঘরে সকল ভিতারে। ভিতারিয়া সকলে ফেলাই চারি ভিতে, সর্বঘর ভরে তোল দুগ্ধ ঘোল ঘৃতে। জননী আইসে হেন জানিয়া আপনে, শয়ন আছে প্রভু করেন রোদনে। হরি হরি বলিয়া সান্ত্বনা করে মায়, ঘরে দেখে সব দ্রব্য ঘোরাঘুরি যায়। কেহ ফলিল সর্বগৃহে ধান্য চাল মুগদ, ভাণ্ডের সহিতে দেখে ভাঙ্গা দধি দুগ্ধ। সবে চারি মাসের বালক আসছে যবে, কে ফেলিল কেহ বুঝিতে না পারে। সর্বপরিজন আসি মিলিল আসিয়া, মনুষ্যের চিহ্ন মাত্র কেহ নাহি পাইয়া। কেহ বলে দানব আসিয়াছিল ঘরে, রক্ষা লাগি শিশুরে নারিল লঙ্গিবারে। শিশু লঙ্গিবারে না পাইয়া ক্রোধ মনে, অপচয় করি পলাইল নিজ স্থানে। মিশ্র জগন্নাথ দেখি চিত্তে বড় দ্বন্দ্ব, দৈব হেন নাহি জানি। কিছু না ম কিছু না বলিল মন্দ। দৈবে অপচয় দেখি দুজনে চাহে, বালক দেখিয়া কোন দুঃখ নাহি রহে। চৈতন্য মহাপ্রভুর নামকরণ সংস্কার। এই মত প্রতিদিন করেন কৌতক, নামকরণের কাল হইল সমক। নীলাম্বর চক্রবর্তী আদি বিদ্যাবান, সর্ববন্ধুগণের হইল প্রস্থান। মিলিলা বিস্তর আসি পতিব্রতাগণ, লক্ষ্মী প্রায় দীপ্ত সবে সিন্দুর ভূষণ। নাম থইবারে সবে করেন বিচার, স্ত্রীগণ বলয় কন্যা বলে আর। ইহান অনেক জ্যেষ্ঠ কন্যা পুত্র নাই, শেষে জন্ময়ে তার নাম সে নিমাই। বলন বিদ্যান সব করিয়া বিচার, এক নাম যোগ্য হয় তুইতে ইহার। এই শিশু জন্মিলে মাত্র সর্বদেশে দেশে, দুর্ভিক্ষ ঘুষিল বৃষ্টি পাইল কৃষকে। জগৎ হইল সুস্থ ইহার জনমে, পূর্বে যেন পৃথিবী ধরিলা নারায়ণে। অতএব ইহানে বিশ্বম্বর নাম কুলদীপ কোষ্ঠিত লিখিল ইহান। নিমাই যে বলিলেন পতিব্রতাগণ, সেই নাম দ্বিতীয় ডাকিবে সর্বজন। সর্বশুভক্ষণ নামকরণ সময়ে, গীতা ভাগবত বেদ ব্রাহ্মণ পরয়ে।
দেব নরগণে করয় একত্র মঙ্গল, হরিধ্বনি শঙ্খ ঘণ্টা বাজায় সকল। ধান্যপতি খই করি স্বর্ণ রজতাদি যত, ধরিবার নিমিত্ত সব কইল উপনীত। জগন্নাথ বলে শোন বাপ বিশ্বম্ভর, যাহা চিত্তে লয় তাহা ধরহ সত্তর। সকল ছাড়িয়া তো প্রভু শ্রীশচীনন্দন, ভাগবত ধরিয়া দিলেন আলিঙ্গন। পতিব্রত গণে জয় দেয় চারি ভিত, সবে বলন বর হইবে পণ্ডিত। কেহ বলে শিশু বর হইবে বৈষ্ণব, অল্পে সর্বশাস্ত্রের জানিবে অনুভব। যেদিকে হাসিয়া প্রভু চান বিশ্বম্ভর, আনন্দে সিঞ্চিত হয় তার কলেবর। যে করে কোলে সে এরিতে না জানে, দেবের দুর্লভ কোলে করে নারীগণে। প্রভু যে কান্দে সে ক্ষণে নারীগণ, হাতে তালি দিয়া করে হরি সংকীর্তন। শুনিয়া নাচেন প্রভু কোলে রয় পরে, বিশেষ সকলে নারী হরিধ্বনি করে। নিরবধি সবার বদনে হরিনাম, ছলে বলায়েন প্রভু হেন ইচ্ছা তান। তান ইচ্ছা বিনা কোন কর্ম সিদ্ধ নহে, বেদশাস্ত্রে ভাগবতে এই তত্ত্ব কহে। শ্রীচৈতন্য মহাপ্রভুর বয়োবৃদ্ধি লীলা। এই মতে করাইয়া নিজ সংকীর্তন, দিনে দিনে বারে প্রভু শিশু শ্রীনন্দন। জানুগতি চলে প্রভু পরম সুন্দর, কোটিতে কিঙ্কনি বাজে অতি মনোহর। পরম নির্ভয় সর্ব অঙ্গনে বিহরে, কি বা অগ্নি সর্প যাহা দেখি তাই ধরে। একদিন এক সর্প বাড়িতে বেড়ায়, ধরিলেন সর্পে প্রভু বালক কিরায়। কুণ্ডলী করিয়া সর্প রহিল বেরিয়া, ঠাকুর থাকিল তার উপরে শুইয়া। হাতে বেতে সবে দেখি হাই হাই করে, শুনিয়া হাসেন প্রভু সর্পের উপরে। গরুর গরুর বলি ডাকে সর্বজন, পিতা মাতা আদি ভয়ে করেন ক্রন্দন। শুনিয়া অনন্ত শুনি সবার ক্রন্দন, পুনঃ ধরিবারে যান শিশুতি নন্দন। ধরিয়া আনিয়া সবে কলিলেন কোলে, চিরজীবী হও করি নারীগণ বলে। কেহ রক্ত বাঁধে কেহ পরে স্বস্তি বাণী, অঙ্গে দে কেহ দেয় বিষ্ণু পাদদগবাণী। কেহ বলে বালকের পুনর্জন্ম হইল, কেহ বলে জাতি সর্প তেঙ্গিনা লঙ্গিল। হাসে প্রভু গৌরচন্দ্র সবার চাহিয়া, পুনঃ পুনঃ যাই সবে আনেন ধরিয়া। ভক্তি করি এসে যে সব বেদগব্য শুনে, সংসার ভুজঙ্গ তারে না হা করে লঙ্ঘনে। এই মত দিনে দিনে শ্রী শচীনন্দন হাঁটিয়া করে প্রভু অঙ্গনে ভ্রমণ। জিনিয়া কর্দব কোটি সর্ব অঙ্গের রূপ, সর্ববঙ্গের রূপ, চাঁদের লাগে এসা দেখিতে সে মুখ। সুবলিত মস্তকে চাচর ভালো কেশ, কমল নয়ন যেন গোপালের বেশ। আজানুলম্বিত ভুজ অরুণ দধর, সকল লক্ষণ যুক্ত বক্ষ পরিসর।
সহজে অরুণ গৌর দেহ মনোহর, বিশেষে অঙ্গুলি কর চরণ সুন্দর। বালক স্বভাবে প্রভু সজবে চলি যায়, রক্ত পরে হেন দেখি মায়ে ত্রাস পায়। দেখি শশী জগন্নাথ বড়ই বিস্মিত, নিধন তথাপি দোহে মহা আনন্দিত। কানাকানি করে দোহে নির্জনে বসিয়া, কোন মহাপুরুষ বা জন্মিল আসিয়া। হেন বুঝি সংসারে দুঃখের হইল অন্ত, জন্মিল আমার ঘরে হেন গুণবন্ত। এমন শিশুর রীতি কবু নাহি শুনি, নিরবধি নাচে হাসে শুনি হরিধ্বনি। তাবৎ ক্রন্দন করে প্রভু না মানে, বড় করি হরিধ্বনি যাবৎ না শুনে। উষকাল হইতে যতেক নারীগণ, বালকে বেরিয়া সবে করে সংকীর্তন। হরি বলি নারীগণে দেয় করে তালি, নাচে গৌর সুন্দর বালক কৌতূহলী। গড়াগড়ি যায় প্রভু ধুলাই দোসর, উঠি হাসে জননীর কোলের উপর। হেন অঙ্গ ভঙ্গ ভঙ্গি করি নাচে গৌরচন্দ্র, দেখিয়া সবার হয় অতুল আনন্দ। হেন মতে শিশুভাবে হরি সংকীর্তন করাই হেন প্রভু নাহি বুঝে কোন জন। নিরবধি ধাই প্রভু কি ঘরে বাহিরে, পরম চঞ্চল কেহ ধরিতে না পারে। একস্বর বাড়ির বাহিরে প্রভু যায়, খই কলা সন্দেশ যা দেখে তা চায়। দেখিয়া প্রভুর রূপ পরম মোহন, যে জন না চিনে সেই দেই ততক্ষণ। সবাই সন্দেশ কলা দেয় না প্রভুরে, পাইয়া সন্তোষে প্রভু আইসে নগরে। যে সকল স্ত্রীগণে গায়েন হরিনাম, তা সবারে আনি সব করে না প্রদান। বালকের বুদ্ধি দেখি হাসে সর্বজন, হাতে তালি দিয়া হরি বলে অনুকণ। কি বিহানে কি মধ্যাহ্নে কি রাত্রি সন্ধ্যায়, নিরবধি বাড়ির বাহিরে প্রভু যায়। নিকটে বসে যত বন্ধুবর্গ ঘরে, প্রতিদিন কৌতুকে আপনে চুরি করে। কারো ঘরে দুগ্ধ পিয়ে কারো ভাত খায়, হান্ডি ভাঙে যার ঘরে কিছু নাহি পায়। যার ঘরে শিশু তাকে তাহারে কাঁদায়, কেহ দেখিলে মাত্র উঠিয়া পালায়। দৈবযোগে কেহ যদি কেহ পারে ধরিবারে, তবে তার পায়ে ধরি করে পরিহরে। এবার চার হমরে না আসিব আর, আর যদি চুরি কর দোহাই তোমার। দেখিয়া শিশুর বুদ্ধি সবাই বিস্মিত, রুষ্ট নহে কেহ সবে করে না পীড়িত। নিষ্পুত্র হইত সবে স্নেহ করে, দর্শন মাতৃ সর্ব চিত্তবৃত্তি হরে। এই মতরঙ্গ করে বৈকুণ্ঠের রায়, স্থির নহে একটাই বলে সদাই। শ্রীচৈতন্য মহাপ্রভুর ওর বয়োবৃদ্ধি লীলা। একদিন প্রভুরে দেখিয়া দুই চোরে, যুক্তি করে কার শিশু বেড়ায় নগরে। প্রভুর শ্রীঅঙ্গ দেখি দিব্য অলঙ্কার, হরিবারে দুই চোরে চিত্তে পরিকার। বাপ বাপ বলিয়া এক চোরে লইল কোলে, এতক্ষণ কোথায় ছিলে আর চোর বলে।
ঝাট করে আইস বা বলে দুই চোরে, হাসিয়া বলে না প্রভু চলো যাই ঘরে। হাতে বেতে কোলে করে দুই চোরে ধাই, কোলে বলে লোকে বলে যাই শিশু সেই লই যায়। অবুধ অবুধ লোক কেবা কারে চিনে, মহাতুষ্ট চোর অলঙ্কার দর্শনে। কেহ মনে ভাবে মই নিমু তার বালা, এই মতে দুই সুরে খাই মন কলা। দুই চোর চলি যায় নিজ মর্মস্থানে, স্কন্ধের উপরে হাসি না জানো ভগবানে। একজন প্রভুর সন্দেশ দেয় করে, এ আর জনে বলে এই আইলায় ঘরে। এই মত ভান্ডিয়া অনেক দূরে যায়, হেতা যত আপ্তগণ চাহিয়া বেড়ায়। কেহ বলে আইস আইস বিশ্বম্বর, কেহ ডাকে নিমাই করিয়া উচ্চস্বর। পরমা বেকুল হইলেন সর্বজন, জল বিনা যেন হয় মৎস্যের জীবন। সবে সর্বভাবে লইলা গোবিন্দ শরণ, প্রভু লইয়া যায় চোর আপন ভবন। বৈষ্ণবী মাই চোর পথ নাহি চিনে, জগন্নাথ ঘরে আইল নিজ ঘর জ্ঞানে। চোর দেখে আইলাম নিজ মর্মস্থানে, অলঙ্কার হরিতে হইল সাবধানে। চোর বলে নাম বা পাইলাম ঘর, প্রভু বলে হয় হয় নম সত্তর। যেখানে সকল গণে মিশ্র জগন্নাথ, বিষাদ ভাবে না সবে মাতে দিয়া হাত। মায়ামুগ্ধ চোর ঠাকুরের সেই স্থানে, স্কন্দ হইতে নামাইল নিজ ঘর জ্ঞানে। নামিলে মাত্র প্রভু গেলা পিতৃ কোলে, মহানন্দ করি সবে হরি হরি বলে। সবাই হইল অনিবর্চনীয় রঙ্গ, প্রাণ আসি দেহের হইল যেন সঙ্গ। আপন ঘর নেহে দেখে দুই চোরে, কোথা আসিয়াছে কিছু চিনিতে না পারে। গন্ডগোল কেবাকারে অবদান করে, চারিদিকে চাহি চোর পালাইল ডরে। পরম অদ্ভুত দুই চোর মনে গণে, চোর বলে ভেলকি বা দিল কোন জনে। চণ্ডী রাখিলেন আজি বলে দুই চোরে, সুস্থ হইয়া দুই চোর কোলাকুলি করে। পরমাত্মে দুই চোর মহা মহাভাগ্যবান, নারায়ণ স্কন্দে নারায়ণ যার স্কন্দে করিলা উত্থান। এতা সর্বগণে মনে করে ন বিচার, কে আনিল দেহ বস্ত্র শিরে বান্ধিতার। কেহ বলে দেখিলাম দু লোক দুইজন, শিশু তুই কোন দিকে করিল গমন। আমি আনিছিলে আমি আনিয়াছি কোন জন নাহি বলে, অদ্ভুত দেখিয়া সবে পড়িলেন ভোলে। সবে জিজ্ঞাসা না বাপ কহ নিমাই, কে তোমারে আনিলা পাইয়া কোনটায়। প্রভু বলে আমি গিয়াছি নো গঙ্গা তীরে, পথ হারাইয়া আমি বেড়াই নগরে। তবে দুইজনা মা কোলেতে করিয়া, কোন পথে এখানে থইল আনিয়া। সব বলে মিথ্যা কবু নহে শাস্ত্রবাণী, দৈবে রাখে শিশু বৃদ্ধ না তো আপনি।
এই মত বিচার করেন সর্বজনে, বিষ্ণু মায়া মোহেক্ত কেহ তত্ত্ব নাহি জানে। এই মত রঙ্গ করে বৈকুণ্ঠের রায়, কেহ তারে জানিতে পারে যদি না জানায়। বেদগব্য এইসব আখ্যান যে শুনে, তার দৃঢ় ভক্তি হয় চৈতন্য চরণে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ জান, বৃন্দাবন দাস পদযুগে জ্ঞান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে আদিখণ্ডে নামকরণ বালচরিত্র ও চোরপা চোপাপহরণ বর্ণনা নামক চতুর্থ অধ্যায়।